Hi guys, আমরা আজকে যাব অরণ্য পার্কে, কিন্তু তার আগে আমাদের একটা কাজ আছে। আমার ভাইপোর ছেলের অন্নপ্রাশন আছে। সেই অন্নপ্রাশনের আজকে প্রথম এই বেবি সোনা মুখে ভাত, মানে মুখে ভাত দেবে, প্রসাদ দেবে। তাই ওই অন্নপ্রাশনের কাজ সেরে আমি চলে যাব অরণ্য পার্কে। তাই অন্নপ্রাশনের কাজ মানে আশীর্বাদই করতে হবে। হ্যাঁ, আর ছোট্ট বেবি সোনা আমার কুচু মানাটা, মানা সোনা কুচু কুচু আজকে ভাত খাবে। হ্যাঁ, এই তো সাজানো চলছে। হ্যাঁ, সুন্দরভাবে সাজাচ্ছে। এই তো পুরো কৃষ্ণ ঠাকুরের মতো লাগছে, মানে মনে হচ্ছে গোপাল, আমাদের গোপাল এসে গেছে একদম। হ্যাঁ, মাখন চুরি করতে। সত্যি অপূর্ব লাগছে। আজ অন্নপ্রাশন চলছে, এই অন্নপ্রাশনে ভাত খাবে, হ্যাঁ মজা করবে। ও সত্যি কি অপূর্ব দৃশ্য। এই তো ফুল দিয়ে সাজানো চলছে সুন্দরভাবে। হ্যাঁ, খাবার থালাকে সাজিয়ে দিচ্ছে চারিদিকে ফুল দিয়ে। মাছের মাথা, ও লোভনীয় বড় মাথা, বাপরে বাপ, কত রকম খাবারের আইটেম। ও ওরে বাপ রে, মাস্টার আবার হাতুড়ি নিয়ে ধরে আছে কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতুড়ি ধরে এবার বই খাতা তুলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে দাদু, মানে মামার বাবা, মামার বাড়ির দাদু, আর এটা হচ্ছে মামা। হ্যাঁ, বাচ্চাটার মানে আমাদের ভাইপোর ছেলের মামা বলে বসে আছে, পাশে দাদু আছে। হুম, দারুণ দারুণ সেজেছে, খুব ভালো লাগছে অন্নপ্রাশন। কারণ আমাকে আমার মন টানছে, আশীর্বাদী করে আমাদেরকে যেতে হবে অরণ্য পার্কে। আপনাদেরকে দেখাবো ওই পার্কের মধ্যে কি কি আছে। হ্যাঁ, তাই আশীর্বাদী কাজ চলছে সুন্দরভাবে। কারণ প্রথম আশীর্বাদী করছে আমাদের পুরোহিত মহাশয়, মানে আমাদের ঠাকুরমশাই। ঠাকুরমশাই আশীর্বাদী ধান দুব্য দিয়ে মাথায় ঠাকাচ্ছে, খুব ভালো। কারণ আশীর্বাদই তো মেন, আর ছোট্ট বেবিদের তো আমাদের আশীর্বাদই সবসময় রইল আশীর্বাদ। দেখি কি ধরে, খাতা ধরে না, পেন ধরে না, টাকা ধরে, খালি বুঝতে পারবো যে কি হবে। খাতাটাকে নিয়ে টানাটানি করছে, টাকাটার দিকে নজর নাই, তা খাতাটা পেনটাই ধরার চেষ্টা করছে মনে হচ্ছে। হ্যাঁ, তো তাই তো, খাতা পেনটাই ধরেছে তো। হ্যাঁ, টাকার লোভ নাই, একদম টাকাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, দাদু আবার তুলে দিচ্ছে। কারণ মনে হচ্ছে পড়াশোনা করে ভালো অফিসার হবে, ঘুষখোর অফিসার হবে না। আবার টাকাকে ফেলে দিচ্ছে মনে হচ্ছে। টাকা ও টাকার নজর নাই, কারণ মনে হচ্ছে বড় হয়ে ভালো মাপের অফিসার হবে। হ্যাঁ, কোনো ঘুষখোর হবে না। আমি আশীর্বাদই করলাম, সুন্দরভাবে আশীর্বাদী করে আশীর্বাদই করি যেন দীর্ঘজীবী হও, মা বাবার মুখ উজ্জ্বল করো।
ছবিটা খুব সুন্দর আছে। আবার বসে পড়লে কেন অন্ধকার হয়ে গেল, দেখলে মুখটা।
আর এই টাকাটা নিয়ে মিষ্টি খেও বেবি সোনা, হ্যাঁ চকলেট চানাচুর সব খেও।
বসো না, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কিন্তু এখন তো খেতে পারবে না, এখন টাকাটা জমা করে রেখে দেবে কেমন?
হ্যাঁ এবার বসো বসো, তুমি বসো না, পরিষ্কার হয়ে যায়।
হ্যাঁ ভুলে যেন তোমার ঠাকুমাকে আর দিদিমাকে দিও না, তাহলে ওই টাকাতে অনেক কিছু খেয়ে নেবে, কেমন?
দাদা শিশির মাথায় হাত দাও তো, ধান দুব্বো নিয়ে, ধান দুব্বো নিয়ে মাথায় হাত দাও।
তুমি রাখবে, ঠিক আছে? হ্যাঁ ওই তো ধরেছো, বাহ।
হ্যাঁ মাথায়, হ্যাঁ হ্যাঁ, আর বাঁ হাতটা তোমার কুনিয়ে লাগাও, বাঁ হাতটা কুনিয়ে, বাঁ হাতটা কুনিয়ে তোমার, হ্যাঁ ডান হাত কুনিয়ে।
হ্যাঁ এই তো, হ্যাঁ আশীর্বাদী কাজ মনে হয় শেষ। এবার আমি বেরিয়ে যাব অরণ্যের খোঁজে। তাই একটা গাড়ি নিয়ে আমরা এবার চললাম অরণ্য পার্কে। দইচাঁদায় নেমে ফুরিয়া গ্রামে অরণ্য পার্ক, সেইখানে খোঁজে আমরা বেরিয়ে চললাম। আমরা কয়েকজন মিলে গাড়ি নিলাম। সবুজ মাঠ ঘেরার মধ্যে দিয়ে আমরা আমাদের গাড়ি ছুটে চলেছে, আমরা সবাই সেই গাড়ির মধ্যে চেপে আছি। কোথায় যাব? অরণ্য পার্কে। পূর্ব বর্ধমান থেকে এলে বাঁকুড়া রোড ধরবেন, বাঁকুড়া রোড ধরে দইচাঁদা বলে নাম আছে, সেইখানে নামবেন। নেমে টোটোর ব্যবস্থা আছে, টোটোয় চেপে অরণ্য পার্কে আপনাদের টোটো নিয়ে চলে যাবে আপনাদেরকে। আমরা মনে হচ্ছে দেখা যাচ্ছে অরণ্য পার্কটা, চলে এসেছি। হ্যাঁ এই তো লেখাও আছে অরণ্য পার্ক, এই তো, হ্যাঁ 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 ঠিকই তাই, আমরা এসে গেছি গাইস। এবার পার্কের ভেতরে আমরা ঢুকবো। এই অরণ্য পার্কে কি কি আছে আমরা আজকে দেখবো। তা পুরোটাই হয়তো আজকে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ পুরোটা এটি অনেক বড় হয়ে গেছে, পুরোটা দেখাতে গেলে আরো বড় হয়ে যাবে। আমরা পার্কের ভেতরে চলে এসেছি গাইস। এই তো কত সুন্দর উম দোলনা দুলছে গাইস, কত সুন্দর ভালো লাগছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা এই তো সবাই খেলা করছে, দুলছে, সুন্দর অনুভব মনে হচ্ছে সত্যি। ছোটবেলার দৃশ্য মনে পড়ে যাচ্ছে এই দোলনার মধ্যে, কারণ ছোটবেলায় আমরা গাছের মধ্যে দড়ি ঝুলিয়ে ডাল বেঁধে এরকম করে ঝুলেছি, কিন্তু আমাদেরকে আর সেরকম করে ঝুলতে হবে না। আমরা যদি পার্কের মধ্যে চলে আসি তাহলে আমরা এইরকম ভাবে দোলনায় থাকতে পারবো, আনন্দ পাবো। ছোটবেলার দিনগুলো আবার আমাদের মনে পড়ে যাচ্ছে, কারণ জীবনের মধ্যে থেকে যদি হাসি আনন্দ হারিয়ে যায় তাহলে বেঁচে থাকার স্বাদ হয় না। দেখি তো বাবু শুনে একটু অমনি, ওই তোমরা সব বেড়াতে এসছো নাকি গো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আর কোথাও বসার জায়গা নাই, এখানটায় বসি।
বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ, বসো বসো বসো।
হুম, উফ কি গরম চলছে।
No, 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 no.
এই অরণ্য পার্কের ভেতরে গাইস কি নাই, হ্যাঁ সব কিছু আছে। এখানে খাবার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে, আপনারা মন করলে এখানে খেতে পারবেন, হ্যাঁ পিকনিক করতে পারবেন, সব কিছু করতে পারবেন। কারণ এই রেস্টুরেন্টে ভালো ভালো খাবার তৈরি হয়, সুন্দর সুন্দর খাবার, এবং রেস্টুরেন্টের মালিক, ম্যানেজার সবাই সুন্দর ব্যবহার। আপনারা আসবেন এই অরণ্য পার্কের মধ্যে ঘুরে বেরিয়ে খাওয়া দাওয়া করে, মানে ভুরি ভোজন, মস্তি সব কিছু এখানে আছে। আমরা এবার একটু খেতে যে একটু বাউল গান শুনবো।
ঘরের মাত্র একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি, ঘরের মাত্র একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাই রে মাটি, কিসে ঘরে রবে খাঁটি, কিসে ঘরে রবে খাঁটি, ঝড়ে তুফান এলে পরে। ও বলি তারে, ও বলি তারে, মূলাধার কোঠরি নয়টা, তার উপরে ছিলে কোঠা, মূলাধার কোঠরি নয়টা, তার উপরে ছিলে কোঠা, তাই এক পাগলা বেটা, তাই এক পাগলা বেটা বসে একা একা সনে, ধন্য ধন্য ও বলে তারে, ধন্য ধন্য।
অসাধারণ এই বাউল শিল্পীর কণ্ঠ, খুব ভালো লাগলো। এবার আমরা রেস্টুরেন্টের মধ্যে কিছু ঠান্ডা খেলাম, কারণ খুব গরম পড়েছে, তাই সবাই মিলে বললো একটু ঠান্ডা খাবো। আমরা সবাই বসে গেলাম ঠান্ডা খেতে টেবিলের মধ্যে, সুন্দর পরিবেশ দিয়ে আমরা এবার পেমেন্ট দিলাম।
সুন্দরভাবে আমাদের সঙ্গে দারুণ সুন্দর ব্যবহার করেছে। আপনারাও এই রেস্টুরেন্টে আসবেন, কোনো অসুবিধে নাই। এই রেস্টুরেন্টে ম্যানেজার, আগেও বলেছি, এই ম্যানেজার মালিক সুন্দর ব্যবহার এবং মনেই করতে পারবেন না যে আপনারা রেস্টুরেন্টে খাচ্ছেন, মনে করবেন ঘরে খাচ্ছেন। সুন্দর ব্যবহার, কারণ অপূর্ব দৃশ্য আমরা আবার দেখছি, খুব ভালো লাগছে। দেখুন। হাই গাইস, আমরা এবার নৌকার মধ্যে নৌকা নিলাম, নৌকা নিয়ে নৌকার মধ্যে আমরা প্রবেশ করলাম এবং ওই নৌকার মধ্যে আমরা সবাই মিলে ঘুরতে বেড়ালাম, কারণ জলের মধ্যে তো আর হেঁটে যাওয়া যায় না, তাই আমরা জলের মধ্যে একটু আনন্দ করলাম, নৌকা নিলাম। এই যে নৌকার যে দাদাটা মানে নৌকা চালাচ্ছে তাকে মাঝি বলে, তা মাঝি ভাই সুন্দরভাবে আমাদের সঙ্গে ব্যবহার করলো এবং নৌকা সুন্দরভাবে ঘোরালো, ভালো লাগলো। হ্যাঁ, কারণ এখানে এই নৌকা সুন্দরভাবে পরিক্রমা করলো পুকুরটার মধ্যে, বড় পুকুর, হ্যাঁ দিঘি বলতে পারেন, কারণ সুন্দরভাবে ঘোরালো। কিন্তু সবাইকার ব্যবহার ভালো এখানে, দাদাদেরও ব্যবহার ভালো। সুন্দরভাবে আমাদেরকে গোটা পুকুরটার মধ্যে দিয়ে, মানে দিঘিটার মধ্যে দিয়ে সুন্দরভাবে ঘোরালো। দাদা মনে হয় পকেটে ফোন বার করে কাকে ফোন দেখছে না টাইম দেখছে জানি না, ও সরি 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 টাইম দেখছে, কারণ যতক্ষণ ঘোরানো টাইম আছে ততক্ষণ ঘোরাবে, তাই টাইম দেখে নিল। দেখে নিয়ে এবার নৌকা চালু করে দিল আমাদেরকে নিয়ে পুকুরের মধ্যে, মানে এই দিঘির মধ্যে, দিঘির মধ্যে পরিক্রমা করতে। আমরা সুন্দরভাবে আনন্দ অনুভব করলাম নৌকার সাথে সাথে। আমাদের নৌকার মধ্যে গান হলো, ড্যান্স হলো, অনেক কিছু হলো, সেগুলো আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওই গান মানে কি বলবো কপিরাইটটা চলে আসবে বলে আমরা গানটাকে নিতে পারলাম না, কারণ বুঝতেই পারছেন তো গানের মধ্যে কপিরাইট আছে। তাই আমরা ভিডিওর মধ্যে বা ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে, ইনস্টাগ্রামের মধ্যে এই গান আমরা দিতে পারবো না, কারণ কপিরাইট চলে আসবে। তাই আমরা শুধু এই জলের মধ্যে ঘুরছি নৌকা নিয়ে, সেটা একটু দেখাচ্ছি। দেখুন এখানে সব ব্যবস্থা আছে। আপনারা এই নৌকাকে মানে বার্থডে সেলিব্রেট করার জন্য বুকিং করতে পারেন। ওনারাই বেলুন ফুল দিয়ে সাজিয়ে দেবে, তার জন্য আলাদা আলাদা রেট আছে, সব কথাই জেনে নিয়েছি। আর আমরা একটা সবচেয়ে বড় জিনিস মিস্টেক করেছি, এই নৌকার মধ্যেই বাউলের টিম তোলা যায়, টিম তুলে নাচা যায়, গান গাওয়া যায়, বাউলদের সাথে সাথে গলা মেলানো যায়। কিন্তু আমি একটু মিস্টেক করেছি, পরে জানতে পারলাম। যদি আমরা আগে থাকতে জানতে পারতাম, হাতে আমাদের আর টাইমও ছিল না, যদি আমরা আগে থাকতে জানতে পারতাম তাহলে বাউলের টিমকে তুলতাম, তুলে আপনাদেরকে দেখাতাম। সত্যি কি যে আনন্দ জীবনের মুহূর্ত, মানে আবার একবার বলছি, কোনো মানুষের জীবন থেকে যদি আনন্দ হাসি চলে যায় তার বেঁচে থাকাটাই বৃথা। তাই আমি ধন্যবাদ জানাবো এই পার্কের কর্তৃপক্ষ দিকে, যারা আমাদের মতো মানুষদিকে হাসি খুশি রাখার জন্য এই পার্ক তৈরি করেছেন। আবার একবার বলছি, এই পার্কে আসুন, এসে দেখুন, আনন্দ থাকবে। এখানে খাবার ব্যবস্থা আছে, সব কিছু মানে সব কিছু বলতে থাকার ব্যবস্থা আছে। হ্যাঁ, আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন। আপনারা এখানে এসে পিকনিক করতে পারবেন, এসে জায়গা বুকিং করতে হবে আপনার দিকে আগে থাকতে পিকনিকের জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। তাতে।